তো বন্ধুরা, আজকে আমি বেশ কিছু মূল্যবান ব্রিটিশ ইন্ডিয়ান কয়েনের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েনগুলো, এগুলো কিন্তু ব্রিটিশ শাসনকালে যে সমস্ত কয়েনগুলো বানানো হয়েছিল, তো সেই কয়েনগুলো আপনাদের একটু ভালো করে লক্ষ্য করে দেখাই। এগুলা কয়েনগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা কিন্তু গোল্ড, মানে এটা সোনার কয়েন যেটা বলা হয়, এটা মেটালটা হচ্ছে গোল্ড। তো এই সোনার যে কয়েনগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু ব্রিটিশ শাসনে কিন্তু এই সমস্ত কয়েনগুলো চালু ছিল। তো এই কয়েনগুলো বর্তমানে আছে কিনা বা এর মূল্যটা কত, সেই বিস্তারিত আলোচনা আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো যদি আপনারা নতুন কালেক্টর বা আপনারা যদি কয়েন সম্বন্ধে জানতে চান তো অবশ্যই আপনারা ভিডিওটা খুবই খুবই মূল্যবান হবে এবং ভিডিওটা খুবই উপকারিত একটি ভিডিও হবে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েনটা ভিক্টোরিয়া এম্পায়ার ওয়ান মোহর, মানে এটি সোনার কয়েন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই ওয়ান মোহর যে কয়েনটা বলা হচ্ছে, এটা বানানো হয়েছিল 1882 সাল, 1882 সাল, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ মেটালটা হচ্ছে আপনার গোল্ডের, মানে এটা সম্পূর্ণটাই সোনা দিয়ে বানানো হয়েছিল এই কয়েনটা। সম্পূর্ণ কয়েনটাই কিন্তু সোনা মেটাল দিয়ে বানানো হয়েছিল এবং এটা এর মূল্যটা কিন্তু বন্ধুরা প্রচুর, এটা সোনার থেকেও কিন্তু প্রচুর একটি মূল্যবান কয়েন। তো এই সমস্ত কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং বন্ধুরা চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমি Saddam, আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো বন্ধুরা, আমি কয়েনের সম্বন্ধে আপনাদেরকে সঠিক ধারণা এবং সম্পূর্ণ তথ্য সঠিক জানকারি দিয়ে থাকি আমার ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমি আজকে এই সমস্ত কয়েনের সম্পূর্ণ বেশ কিছু মানে ব্রিটিশ শাসনের যে সমস্ত কয়েনগুলো ছিল সেই নিয়ে আজকে আপনাদেরকে সম্পূর্ণ মানে আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে সম্পূর্ণ ডাইরেক্ট লাইভ দেখানো হবে, প্রাইসটা মানে আপনাদের মূল্যটা সম্পূর্ণভাবে দেখানো হবে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে কয়েনটা, এটা এখানে দেখতে পাচ্ছেন মেটাল হচ্ছে আপনার গোল্ড, সম্পূর্ণ কয়েনটাই কিন্তু গোল্ডের বানানো এবং ওয়েট হচ্ছে আপনার 11.66 গ্রাম এবং কয়েনটা কিন্তু বেশ একটু বড় সাইজের। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। এই সমস্ত কয়েনগুলো কিন্তু সার্কুলারেও আপনাদের আগেতে ব্রিটিশ আমলে কিন্তু সার্কুলারের মাধ্যমে এই সমস্ত কয়েনগুলো চলাচল ছিল। তো বর্তমানে হয়তো বেশ কিছু মানে সমস্যার কারণে এই সমস্ত মেটালগুলো উঠে গেছে বা এই সমস্ত কয়েনগুলো উঠে গেছে। দেখুন বর্তমানে সিলভার বা স্টিলের কয়েনগুলো বানানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1877 থেকে 1891 পর্যন্ত এই সমস্ত কয়েনগুলো বেশ বানানো হয়েছিল, 1877 থেকে 1891। তো সম্পূর্ণ ডিটেলস আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরও একটি কয়েন 1835 সালের, এটাও কিন্তু সেই খুবই মূল্যবান। এবং এই সমস্ত 18 সালের পরে যে সমস্ত কয়েনগুলো, এগুলো কিন্তু প্রচুর মূল্য এবং এই সমস্ত কয়েনগুলো সবটাই পুরোটাই কিন্তু সোনা দিয়ে বানানো হয়েছিল। এবং এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কয়েনটা 1877 সালের যে কয়েনটা, এটা আপনাদের দেখাচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে বানানো হয়েছিল। এই মূল্যবান এই ভিক্টোরিয়া এম্পায়ার ওয়ান মোহর এই কয়েনটা শুধু কিন্তু কলকাতা থেকে বানানো হয়েছিল, কলকাতা থেকেই বানানো হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন লিস্ট বাই লিস্ট আপনাদের প্রাইসটা সম্পূর্ণভাবে দেখানো হবে। এখানে দেখুন মেনটা হচ্ছে আপনার কলকাতা, সম্পূর্ণ কয়েনগুলো কিন্তু কলকাতা মিন্ট থেকে বানানো হয়েছিল এবং এগুলো কিন্তু রেয়ার কয়েন এবং তার মধ্যে কিছু স্কোয়ারও আছে। স্কোয়ার হলেও কিন্তু বন্ধুরা এই কয়েনগুলো কিন্তু প্রচুর মূল্য। এখানে দেখতে পাচ্ছেন মানে যে কোনো কন্ডিশনের মাধ্যমে মানে কিন্তু আপনি 3 লাখ টাকা বা 2 লাখ টাকার উপরে কিন্তু এর মূল্য আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন 1877 সালে যে কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনের মূল্যটা দেখুন 3 লাখ টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে 3,75,000 এবং ইউএনসি কন্ডিশনে কিন্তু 5 লাখ টাকা। এই 11 গ্রাম এই কয়েনটা ইউএনসি কন্ডিশনের দাম হচ্ছে 5 লাখ টাকা এবং এটা কিন্তু রেয়ার কয়েন এবং এটা কলকাতা মিন্টের। এই কলকাতা মিন্টের এই কয়েনটা কিন্তু রেয়ার কয়েন, এটা সম্পূর্ণটাই কিন্তু কলকাতা মিন্ট থেকে বানানো হয়েছিল। তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরও দেখতে পাচ্ছেন 1879 সালের যে কয়েনটা, 1879 যে কয়েনটা, এটা কিন্তু 3,50,000 থেকে ইউএনসি কন্ডিশনে 5,50,000 টাকা পর্যন্ত রেয়ার কয়েন, রেয়ার ক্যাটাগরির মধ্যে আছে এটা কলকাতা মিন্টের। এবং বাকি যেগুলা সমস্ত কয়েনগুলো কিন্তু খুবই মূল্যবান এবং খুবই রেয়ার কয়েন, এগুলো কিন্তু প্রচুর মূল্য। এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আপনাদের কপাল খুলে গেল, মানে এর মূল্যটা প্রচুর। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 1835 সালের যে কয়েনটা, 1835 সালের যে কয়েনটা, এটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার, মানে এটার মূল্য কত সেটা আপনারা ধারণাও করতে পারবেন এটার মূল্য কত। এই কয়েনটা 1835 সাল, সাল 1835 এবং এটা 23 গ্রামের ওপর একটি কয়েন, মানে 25 গ্রামের কাছাকাছি এই কয়েনটা। তো এটার মূল্যটা একটু দেখুন, এটা চারটে কন্ডিশনই আপনি দেখতে পাবেন, ফাইন, ভেরি ফাইন এবং এক্সট্রা ফাইন এবং ইউএনসি। এই চারটে কন্ডিশন আপনি দেখতে পাবেন কয়েনটা। এবং কয়েনটার সাল হচ্ছে 1835 এবং এর মূল্যটা দেখুন, ফাইন কন্ডিশনের মূল্যটা দেখুন 13 লাখ টাকা এবং ইউএনসি কন্ডিশনে এখানে মানে কোনো মূল্য উল্লেখ করা নেই, এখানে পুরোটাই স্টার দেওয়া আছে এবং এক্সট্রা ফাইন যেটা বলছে, এক্সট্রা ফাইন কন্ডিশন যেটা বলছে, এটা কিন্তু 20 লাখ টাকা। এবং এই কয়েনটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার, মানে এটা কলকাতা মিন্টেরই বানানো হয়েছিল এই সমস্ত কয়েনগুলো। তো এই সমস্ত কয়েনের সম্বন্ধে জানতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি কয়েনের সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখানে আরও কিছু কয়েন আপনাদের দেখাচ্ছি। ভিক্টোরিয়া কয়েন ওয়ান মোহর, যে কয়েনটা একটু ভালো করে লক্ষ্য করবেন, কয়েনটা একটু ভালো করে লক্ষ্য করবেন। One Mohur, one Mohur Indian rupees এবং 1862 সাল, 1862 থেকে 1875 সাল পর্যন্ত এই সমস্ত মোহর বানানো হয়েছিল। এবং তার মূল্যটা একটু দেখুন, তার মূল্যটা একটু দেখুন। এখানে বলা যাচ্ছে কি 1,75,000 থেকে 3,50,000 টাকা পর্যন্ত ইউএনসি কন্ডিশনে। এবং 1875 সালে যে কয়েনটা, ওটা 3,10,000 থেকে এবং তার মূল্য হচ্ছে ইউএনসিতে 5,25,000 টাকা, রিয়ার কয়েন। এটা কলকাতা মিন্টের থেকেই বানানো হয়েছিল, সম্পূর্ণ কয়েনগুলো কলকাতা মিন্ট থেকে বানানো হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা সব যদি উপকৃত বা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। এই সমস্ত তথ্য জানতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বা যদি আপনাদের কোনো কয়েন সম্বন্ধে জানতে বা বুঝতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কোন কয়েন সম্বন্ধে জানতে চান সেটা আমাকে কমেন্ট অবশ্যই করবেন, তো আপনাদের উত্তর আমি দেব। আর যদি আপনাদের এই সমস্ত কয়েন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা কমেন্ট করে জানাতে পারেন এই সমস্ত কয়েন যদি আপনাদের থাকে। তো বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।